রাঙামাটি আসছেন, ভাবছেন কোথায় কোথায় ঘুরবেন। রাঙামাটি আসলে টোটাল যতগুলো দর্শনীয় স্থান আছে এখানে উল্লেখ করা আছে, আপনি আপনার পছন্দ মতো জায়গাগুলো ঘুরতে পারবেন এই লিস্ট দেখে। রাঙামাটিতে ঘুরতে আসার পর আপনি অবশ্যই অনেকগুলো স্পটে ঘুরবেন, কিন্তু যে কয়টা স্পট ঘুরে আপনি বেশি মজা পাবেন তার ভিতরে একটা হচ্ছে এই পলওয়েল পার্ক। এটা বাংলাদেশ পুলিশের তত্ত্বাবধানে আছে, তারাই এটা দেখাশোনা করে এবং পরিচালনা করে। তো সব কিছু মিলায় তারা পার্কের পরিবেশটা লেকের পাশে এত সুন্দর করে সাজিয়েছে যে আমার বিশ্বাস আপনার খুবই ভালো লাগবে।
ভিতরের সুন্দর পরিবেশগুলো দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
জন প্রতি পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফি দিতে হবে এবং এটা প্রথমে ঢুকে আপনি একটি গার্মেন্টসের দোকান পাবেন যেটা বাংলাদেশ পুলিশের দ্বারাই পরিচালিত। এরপর এরা আর্টিফিশিয়ালভাবে কিছু বন্য প্রাণী দিয়ে সাজানোর চেষ্টা করেছে, গ্রামীণ যে চিত্র সেটা তুলে ধরার চেষ্টা করেছে এবং এখানে মিনি একটা শিশু পার্কও আছে। একই সঙ্গে সবুজে ঘেরা পরিবেশের ভিতরে এরা বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করেছে, যেটা অবশ্যই আপনার ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছেন এখানের যে লেক, কাপ্তাই লেক, এই কাপ্তাই লেকের পাশেই এটা গড়ে উঠেছে। এত সুন্দর করে সাজানো হয়েছে, আমার এখানে প্রবেশ করার পরে আসলে মনটা শান্ত হয়ে গিয়েছে এবং দৃশ্যগুলো যখন দেখছি তখন আসলেই এক ধরনের ভালো লাগা তৈরি হচ্ছে। আপনি এখানে চাইলে রাতে থাকতে পারবেন, থাকার ব্যবস্থা আছে। এদের রিসোর্টগুলো অনেক সুন্দর, তবে একটু খরচটা বেশি। আমি কথা বলেছিলাম ছয় হাজার হচ্ছে এদের সর্বনিম্ন রুম ভাড়া। তো এখানে লেকের পাশে বসার জন্য এবং সময় কাটানোর জন্য খুব সুন্দর পরিবেশ তারা তৈরি করেছে। আমি একটু আগে যে রিসোর্টের কথাগুলো বলছিলাম, ওই সামনে দেখতে পাচ্ছেন সেই রিসোর্টের রুমগুলো একবারে লেকের ভিতরে। আর এই যেই জায়গা দাঁড়ায় আমি ভিডিওটা নিচ্ছি এটা হচ্ছে লেকের উপরে, একবারে এইটাই উঁচু স্থান। এখান থেকে পুরো লেকটা খুব সুন্দরভাবে দেখা যায় এবং এখানে রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। পলওয়েল পার্কের এই যে কাপ্তাই লেকের ভিতরে ঝুলানো যে ব্রিজটা এবং ব্রিজের মাথায় চওড়া করে যে ঝুলানো প্ল্যাটফর্মটি করে দিয়েছে, এখানে দাঁড়িয়ে ছবি তুললে ছবির কোয়ালিটি আসে সেই লেভেলের। আমি ছবি তুলে দেখেছি, খুব সুন্দর লাগে। আর এইখানে নৌকা পাওয়া যায় ঘন্টা বেসিসে, আপনি চাইলে নৌকা নিয়েও ভ্রমণ করতে পারবেন। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, আপনি টাইম অনুযায়ী এখানে আপনাকে পে করতে হবে। এবং এখান থেকেই আপনি ট্রলার ভাড়া করে বিভিন্ন পয়েন্টেও যেতে পারবেন।
ডান পাশে তাকালে দেখবেন ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ পার হয়ে সামনে গেলে আরও বেশ কিছু দৃষ্টিনন্দন কাঠামো তৈরি করা আছে। আশা করি আপনাদের ভালো লাগবে এখানটায় গেলে। আমি সব কথার শেষ কথা, রাঙামাটিতে এই যে পলওয়েল পার্কে আসার পরে আমার খুব ভালো লেগেছে। এখানে ক্যান্টিনও আছে। এর আগে একটু আগে দেখলেন যে কটেজগুলো, কটেজগুলো অনেক সুন্দর ছিল। তো সব কিছু মিলায় আমার এই পরিবেশটা খুবই ভালো লেগেছে। ঝুলন্ত ব্রিজ পার হয়ে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। এই জায়গাটা পাকা করা এবং এইখানে লেকের পানি যখন বাড়ে একবারে পানি উপরে চলে আসে, মানে একটা সি বিচের ফিল পাওয়া যায়, ঢেউ আসে সুন্দর, সব কিছু মিলায় এই জায়গাটা দাঁড়ায় পা ভিজানো যাচ্ছে, মানে একটা অন্যরকম ফিলিংস আসে। আপনি যখন পানিতে পা ভিজাবেন তখন আপনার বেশ ভালো লাগবে। আমি দেখলাম যারা এখানে যাচ্ছিল প্রায় সবাই এই পানিতে পা ভিজাচ্ছিল।
জুতা খুলে নাও নিঝুম।
তো বাচ্চারা গেলে তারাও খুব আনন্দ করে। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। পুরো এই যে লেক, কাপ্তাই লেকের মিষ্টি পানিটা এখানে ঢেউ খেলে যায়। আর এইখানে দাঁড়িয়ে দূরের যে ভিউগুলো এত সুন্দর চোখে লাগে, মানে অন্যরকম একটা পরিবেশ। এখানে বেশ কিছু আদলে বিভিন্ন ডিজাইন তারা তৈরি করেছে, তার ভিতরে একটা হচ্ছে ঈগল পাখি দেখলাম। তারপরে ওইখানে দেখলাম সিঙ্গাপুরে যেমন ওই যে সিংহের মুখ থেকে পানি পড়ে তেমনটি বানানো ছিল। তো এ টু জেড মিলায় পরিবেশটা অনেক সুন্দর।
এই লেকের পাশে আছে একটি লাভ লক পয়েন্ট। এটার পিছনে একটা মর্মান্তিক ঘটনা আছে। এখানে দুই দম্পতি, আমেরিকান দম্পতি বেড়াতে আসে। তো বেড়াতে আসলে তখন তাদের নৌকাটি এখানে ঝড়ের কবলে পড়ে এবং তারা ভয় পেয়ে দুজনেই লাফিয়ে পড়ে। প্রথমে স্ত্রী পড়ে, স্ত্রীকে বাঁচাতে তার হাজব্যান্ডও লাফিয়ে পড়ে। লাফিয়ে পড়ার পর তারা নিখোঁজ হয়ে যায়। পরবর্তীতে তাদের লাশ পাওয়া যায়। তাদের কথা স্মরণ করে লাভ পয়েন্টটি করা। এখানে এখন বিভিন্ন দম্পতি যারা বেড়াতে আসে তারা তাদের ভালোবাসার নিদর্শন ধরে রাখার জন্য তালা এখানে লক করে দিয়ে চাবিটা লেকে ফেলে দেয়।
এর আগে দেখাইছিলাম পলওয়েল পার্কের দিনের ভিউ, এখন একটু রাতের ভিউ দেখাচ্ছি। মানে এত সুন্দর করে লাইটিং করে ডেকোরেশন করেছে, রাত্রেবেলার ভিউটা আবার অন্যরকম সুন্দর হয়ে যায়।